ভূমিকা। মানুষ ও পশু পাখির সম্পর্ক আদিকাল থেকেই গভীর। মানুষের বসবাসের চারপাশে সব সময় প্রাণীদের উপস্থিতি ছিল। কেউ মানুষের বন্ধু, কেউ প্রকৃতির রক্ষক, কেউ সতর্ককারী। এই প্রাণীদের মধ্যে কুকুর এক বিশেষ স্থান দখল করে আছে। আধুনিক যুগে কুকুরকে অনেকে পোষ্য হিসেবে রাখে, কেউ ভালোবাসা থেকে, কেউ পাহারার জন্য। কিন্তু প্রাচীন ভারতীয় পুরাণ, মহাভারত, বৈদিক গ্রন্থ ও লোকবিশ্বাসে কুকুরের প্রতি মানুষের ব্যবহার নিয়ে এক অসাধারণ দৃষ্টিভঙ্গি পাওয়া যায়। বহু শাস্ত্রে বলা হয়েছে, কুকুরকে খাওয়ানো মহাপুণ্য, কারণ কুকুরকে ঈশ্বরের দূত বা বিশেষ দেবতার বাহন হিসেবেও দেখা হয়েছে। এই রচনাটি পুরাণ, মহাভারত, বৈদিক গ্রন্থ ও লোকবিশ্বাস থেকে কুকুরকে খাওয়ালে কি হয়, কি পুণ্য লাভ হয় এবং এর আধ্যাত্মিক ও মানবিক তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা। কুকুর পুরাণে দেবতার সঙ্গে কুকুরের সম্পর্ক। এক, ভৈরবের বাহন কুকুর। শিবের অন্যতম রূপ হলেন ভগবান ভৈরব। হিন্দু পুরাণে ভৈরবের বাহন বা সঙ্গী হিসেবে কুকুরের উল্লেখ পাওয়া যায়। পুরাণ মতে, যে ব্যক্তি কুকুরকে খাদ্য দেয়, ভৈরব দেব তার রক্ষা করেন। এই কারণে ভৈরব মন্দিরের সামনে বহু স্থানে কুকুরকে প্রসাদ দিলে তা পুণ্যময় বলে বিশ্বাস করা হয়। দুই, যমধর্মরাজ ও কুকুর। গুরুত্বপূর্ণ আরেকটি সূত্র আসে গরুড় পুরাণে ও বিভিন্ন স্মৃতিগ্রন্থে। কুকুরকে যমরাজের দূত হিসেবে উল্লেখ আছে। যমের দূতরা নরকের পথ দেখায়, আর কুকুর সেই পথের পাহারাদার। বিশ্বাস আছে, কুকুরকে খাওয়ানোর ফলে যমরাজ সন্তুষ্ট হন এবং মৃত্যু সময় আত্মার পথ সহজ হয়। এই বিশ্বাস মানুষকে করুণার শিক্ষা দেয়, দয়া দিলে দয়া পাওয়া যায়। তিন, ভগবান দত্তাত্রেয় ও কুকুর। দত্তাত্রেয় দেবের সঙ্গে সর্বদা চারটি কুকুর থাকে। প্রতিটি কুকুর চারটি বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদের প্রতীক। এখানে কুকুর জ্ঞান, সততা এবং নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। হিন্দু দর্শনের শিক্ষা অনুযায়ী কুকুর মানুষের কাছে এক শিক্ষক। নিঃস্বার্থ ভালোবাসা কি তা কুকুরের মাধ্যমেই শেখা যায়।
মহাভারতে কুকুর ধর্মের প্রকৃষ্ট উদাহরণ। মহাভারতের স্বর্গারোহণ পর্বে সর্বাধিক শিক্ষাপ্রদ গল্প পাওয়া যায়। শেষ সময় পাণ্ডবরা যখন স্বর্গ অভিমুখে যাত্রা করছিলেন, তাদের সাথে একটি কুকুর ছিল। একে একে সবাই পতিত হলেন, কিন্তু যুধিষ্ঠির ও কুকুর দুজনেই এগিয়ে গেলেন। স্বর্গের দরজায় ইন্দ্র এসে বললেন, স্বর্গে সব কিছুর স্থান আছে, কুকুরের নেই, তাতে ফেলে আসুন। যুধিষ্ঠির বললেন, যে আমার সাথে শেষ পর্যন্ত এসেছে, একে ত্যাগ করতে পারব না।
এই উত্তরে ইন্দ্র বিস্মিত হন। শেষে কুকুরটি ধর্মদেব হিসাবে নিজেকে প্রকাশ করে বলেন, ধর্মের বড় পরিচয় এই নিষ্ঠা, দয়া ও বিশ্বস্ততা। এখানেই প্রথম প্রমাণ কুকুর ধর্মপরায়ণতা ও ন্যায়ের প্রতীক। কুকুরকে খাওয়ালে কি পুণ্য লাভ হয়? পুরাণ অনুযায়ী প্রাপ্ত ফল। অর্থ: ভৈরব দেবতা সন্তুষ্ট হন, জীবনে অশুভ শক্তি নষ্ট হয়, যমরাজের ক্রোধ কমে, মৃত্যুর পর পথ সহজ হয়, কর্মফল হালকা হয়, পাপ কমে, দারিদ্রতা দূর হয়, অর্থবৃদ্ধি হয়, পরিবারের নিরাপত্তা বাড়ে, বাড়িতে অশান্তি কমে। উপবাস ও অন্নদানের নিয়মে বলা হয়, অন্নদান সর্বশ্রেষ্ঠ দান, আর ক্ষুধার্ত প্রাণীকে অন্নদান তার থেকেও বড়। কুকুর ক্ষুধার্ত হলে অন্নদান করে অগ্নিকে অর্ঘ্য দেওয়ার সমান ফল পাওয়া যায়। বৈদিক দৃষ্টিকোণ, খাদ্যদান ও কর্ম। বেদে দর্শনে বলা হয়, যে প্রাণীর মুখে তুমি খাদ্য দিলে তার ক্ষুধা মেটানোর পুণ্য তোমার কর্মফলকে পরিবর্তন করে। বেদে অন্নদানকে নিরামিষ বা মাংস নির্বিশেষে পবিত্র কাজ বলা হয়েছে। এখানে লক্ষ্যবস্তু প্রাণীর প্রতি দয়া। কুকুরকে খাওয়ানোর মাধ্যমে আমরা তিনটি মহৎ গুণ অর্জন করি। এক, দয়া। দুই, ক্ষুধার্তের সাহায্য। তিন, নিঃস্বার্থ দান। এটি কর্মফলকে কমিয়ে ভালো ফল দেয়। শরীর মন অনুযায়ী লাভ। কুকুরের প্রতি দয়া থেকে একজন মানুষের মানসিক উপকার হয়। জানতে শাস্ত্রে বলা হয়, এক, মানসিক প্রশান্তি। দানে যে মানসিক শান্তি পাওয়া যায় তা অন্য কোথাও পাওয়া যায় না। দুই, ইতিবাচক শক্তি বৃদ্ধি। ক্ষুধার্ত প্রাণীকে খাবার দিলে তার আশীর্বাদ ও দোয়া মানুষের মন ভালো করে। তিন, ভালোবাসা ও বিশ্বস্ততার শিক্ষা। কুকুর কখনো অকৃতজ্ঞ হয় না, সে কৃতজ্ঞতা দেখায়, সান্নিধ্য দেয়। এভাবেই মানুষ ভালোবাসতে শেখে। লোকবিশ্বাস ও বাস্তবতা। পুরাণে বলা আছে, কুকুর রাতে অশুভ শক্তি শনাক্ত করতে পারে। এই কারণে প্রাচীন গ্রাম বা মঠে কুকুরকে খাবার দেওয়া হতো, যাতে সে পাহারা দেয়। আর আধুনিক বিজ্ঞান বলে, কুকুর মানুষের মানসিক চাপ কমায়, সঙ্গী দেয়, বিপদ থেকে সতর্ক করে। তাই বিশ্বাস, দর্শন, বিজ্ঞান সবই সম্মত। কুকুরকে খাওয়ানো মানে পৃথিবীতে এক দয়া ছড়িয়ে দেওয়া। আধ্যাত্মিক শিক্ষা শেষ অংশ। কুকুর আমাদের শেখায় নিঃস্বার্থ ভালোবাসা, একনিষ্ঠতা, সঙ্গী দেওয়া। ভগবান বা পুরাণ এদের শ্রেণী বিভাজন করেনি, করেছে আমরা। শাস্ত্রগুলি বারবার বলে, প্রাণীতে দয়া, ইহাই ধর্ম। দয়া না থাকলে কোনো পূজা সম্পূর্ণ হয় না। দানের মধ্যে সবচেয়ে বড় ক্ষুধার্তের ক্ষুধা নিবারণ।
যে ব্যক্তি কুকুরকে খাওয়ায়, সে শুধু একটি প্রাণীকে খাবার দেয় না, সে ধর্ম পালন করে, ভগবানের সেবা করে এবং মানবতার পরিচয় দেয়। উপসংহার: মানুষ পশুর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, আর তাই তার দায়িত্ব সবচেয়ে বেশি। একটি ক্ষুধার্ত প্রাণীকে খাবার দিতে পারা মানে নিজের অমানবিকতা ভেঙে মানুষ হওয়া। আমরা যখন কুকুরকে খাওয়াই, ভগবান ভৈরব সন্তুষ্ট হন, যমরাজের ক্রোধ কমে, আমাদের পাপক্ষয় হয়, মন শান্ত হয় এবং জীবনে ইতিবাচক শক্তি আসে। কুকুরকে খাওয়ানো শুধু ধর্ম নয়, এ মানবতার শ্রেষ্ঠ উদাহরণ।